আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদের সকলের ভেজাল টিভিতে স্বাগত। বর্তমান বাংলাদেশের বৃষ্টির খবর সম্পর্কে আপনাদের কিছু জানাবো। আমরা আমাদের সহকর্মীকে ইতালি থেকে ভাড়া করে এনেছি এই বৃষ্টি সম্পর্কে কিছু বিস্তারিত জানার জন্য। খালপাড়ে আমাদের সহকর্মী আছেন মোহাম্মদ আরিফুদ্দিন, আমরা তার কাছে ক্যামেরাটা ট্রান্সফার করছি, আপনারা দেখতে থাকুন।
ও এই ক্যামেরাম্যান, এই শু এই শু দেখাই দি। এই দেখো, এই সেই খাল, যে খাল দুদিন আগে পানি ছিল না আজকের বুড়িয়ে। আর ওইদিক দেখো, ওই ওই ওটা হলো ওটা হলো একটা পার্ক, মানে দ্বিতীয় পার্ক। ওখানে অনেক আগে অনেক লোকে দেখা যেত, এখনকার দেখতে পাবো না, কারণ যা হেঁটে এসে পানি। এই শু, ও চাষি, এই শু, আমি তোমার দেখাই, এই শু, এই দেখো, দেখিস বুড়িকে, এ বলো কাটার লোক হয়েছি না বুড়িকে বলি। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে। আর চলো এদিক চলো, আমি তোমার দেখাই। এই দেখো, দেখি যাও, সব গ্যাস, সব বুড়ি গ্যাস, আর থাকার লাইন নাই। নৌকা নেইছু, নৌকা নেইছু, আমি লুঙ্গি ফিরে এসকেন বলো দিন। দেখো গেছি, কাদা টাদা লাগি অবস্থা খারাপ। থাকো তুমি, তোমার আমি পরে আবার রিপোর্ট দেবো। আমার মাইকটা নষ্ট হয়ে গে, নাহলে তোমার আরো ভালো করে রিপোর্ট দিতাম আমি।